Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। হ্যাঁ, যখন একঘেয়েমি ডিম খেতে খেতে একদম আর ভালো লাগবে না, অবশ্যই এই ভিন্ন স্বাদের রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা পাত্রে কিছুটা জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে সামান্য লবণ, কয়েক ফোঁটা তেল আর এক টুকরো লেবু দিয়ে দেব। দিয়ে তার মধ্যে আমি ডিমটা সিদ্ধ করে নেব। এই লেবু, তেল আর লবণ দিয়ে ডিমটা সিদ্ধ করলে ডিমটা খোসাটা ছাড়াতে অনেক সুবিধা হয়। খোসার সঙ্গে ডিমের সাদা অংশ অনেক সময় উঠে আসে, এইটা আর হয় না এইভাবে যদি সিদ্ধ করা হয়। হ্যাঁ, অবশ্যই ঠান্ডা করে খোসাটা ছাড়াতে হবে। এরই মধ্যে আমার ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঠান্ডা হতে রেখে এবারে কিছু মশলা তৈরি করে নেব। প্রথমে আমি একটা পাকা টমেটো টুকরো করে কেটে নিয়েছি, সামান্য একটু আদা কুচি করে কেটে নেব। এবারে দুটো ছোট সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে কুচি করে কেটে নেব। খুবই অল্প কিছু সামগ্রীতেই এই রেসিপিটি তৈরি হয়ে যায়, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর এখানে কিছু কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, যেগুলো আমি মাঝখান থেকে চিড়ে নেব। এবারে একটা পাত্রে বেশ খানিকটা পোস্ত, তার মধ্যে কুচনো আদা, একটা কাঁচা লঙ্কা, সামান্য লবণ আর একটু জল দিয়ে খুব ভালো করে বেটে নেব। এবারে অন্য একটা বাটিতে সামান্য একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো আর নিয়ে নেব জিরে বাটা। আমি এখানে জিরেটা বেটে নিয়েছি, তোমরা চাইলে জিরের গুঁড়োও ব্যবহার করতে পারো। সব কিছু একসঙ্গে একটু জল দিয়ে গুলে রেখে দেব। এবারে আমি ডিমগুলো খোসা ছাড়িয়ে নেব। দেখো ডিমগুলো কত সুন্দরভাবে খোসাটা ছেড়ে যাচ্ছে, কিন্তু আমি এই ডিমটা কিন্তু একদম ওভারবয়েল করিনি।
খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবারে আমি একটা ছুরির সাহায্যে এভাবে করে ডিমগুলো কেটে নেব। একটু একটু করে কাট লাগিয়ে দেব যাতে করে মশলাটা ডিমের ভেতরে খুব ভালো করে প্রবেশ করে। এবারে সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে খুব ভালো করে ডিমের গায়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবারে কড়াই চাপিয়ে তাতে কিছুটা সর্ষের তেল গরম করে তার মধ্যে ম্যারিনেট করে রাখা ডিমগুলো একে একে ভেজে নেব। অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে, না হলে ওপরটা একদম শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। অল্প আঁচে খুব অল্প সময়ই ডিমটা ভাজতে হবে। সামান্য ডিমের গায়ে কালার আসলেই নামিয়ে নেব। এবারে ওই তেলের মধ্যে আর একটু সামান্য তেল আমি যোগ করে দেব। এবারে কিছুটা কালো জিরা ফোড়ন দিয়ে অল্প আঁচে ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা একটু ভেজে নিয়ে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। খুব ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে কালার চেঞ্জ করার দরকার নেই, খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। কিছুক্ষণ ভাজার পরে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখনই মিশিয়ে দেব গুলে রাখা মশলা। জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে যে মশলাটা আমরা গুলে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা পেঁয়াজের মধ্যে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। অবশ্যই এই সময় আঁচ কমিয়ে রাখতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে আর টেস্ট খারাপ হয়ে যাবে। মশলাটা থেকে এভাবে তেল ছেড়ে আসলে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে সামান্য লবণ দিয়ে টমেটোটা ভেজে নেব, যাতে করে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়। একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি টমেটো নরম হয়ে যাবে।
এবারে ঢাকা খুলে খুব ভালো করে নেড়েচেড়ে টমেটোটা একটু ম্যাশ করে নিয়ে ওপর থেকে দিয়ে দেব পোস্ত বাটা। হ্যাঁ, এই যেই পোস্তটা আমরা বানিয়ে রেখেছিলাম, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা দিয়ে ওই বাটা মশলাটা দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে অল্প আঁচে মশলাটা কষে নিতে হবে। অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেবে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আঁচটা একদম কমিয়ে রাখতে হবে এই সময়। মশলাটা থেকে এভাবে তেল ছেড়ে আসলে তখন দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমটা দেওয়ার পরে আবারও কম আঁচেই ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। এতে করে মশলার ফ্লেভারটা ডিমের একদম ভেতরে প্রবেশ করবে, খেতে দুর্দান্ত লাগবে। এবারে দিয়ে দেব কিছুটা গরম জল। গরম জলটা তোমাদের পছন্দ মতন ব্যবহার করতে পারো, তোমরা যেমন ঝোল খেতে পছন্দ করো। আমি এখানে একদমই ঝোল রাখবো না, একদম শুকনো শুকনো গ্রেভি টাইপের হবে, যার জন্য আমি খুব বেশি জল ব্যবহার করিনি। তবে আমার মনে হয় এই রেসিপিটা একটু গ্রেভি হলেই বেশি ভালো লাগে খেতে, খুব বেশি ঝোল হলে খেতে অতটা মজা লাগে না। যাই হোক, এরই মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। সামান্য একটু মিষ্টি দিতে হয় এই রান্নাটায়, যেহেতু টমেটো রয়েছে, তাহলে টেস্টটা অনেক বেটার হয়। এবারে আমার গ্রেভিটা একদম হয়ে এসছে। এই পর্যায়ে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য গরম মশলা গুঁড়ো মিশিয়ে দেব। ব্যাস, একদম তৈরি। নামিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করো এই দারুণ স্বাদের রেসিপিটি।